আসসালামু আলাইকুম আফুরা ভাইয়রা দাদুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? মুই আপনাকে বরিশাল আফা দেখেন গরুর বট লই হাজির হয়ে গেছি। আজ গো মুই এককারে সহজ বাইলে বুঝছেন গরুর বট পরিষ্কার করবো, এককারে দুই মিনিটে বেট বেড়াইয়ে পরিষ্কার করিয়ে হেলাম। সবাই কিন্তু গরু জব দেয়, কোরবানি দেয়, তাই কোরবানি দেয় সবার ঘরেই তো গরুর বট হয়। অনেকেই কিন্তু এই গরুর বট খান না পরিষ্কার করার ডরে। তাই আজকে এমন সহজ পদ্ধতিতে দেখামু, এই পদ্ধতিতে দুই মিনিটে বেট বেড়াইয়া গরুর বট পরিষ্কার করিয়ে হেলাইবেন আপনারা।
প্রথমে মুই এই বটটারে ভালো হরিয়ে ধুইয়ে পরিষ্কার করে লইতেছি। বটের মধ্যে কিন্তু বেমালা ময়লা থাকে, অবশ্যই কিন্তু বট ভালো করে পরিষ্কার করে ধুইতে হইবে। তো উল্টাইয়ে পাল্টাইয়ে ভালো করে বটটারে ধুইয়ে লইলাম। এখন মুই বটের মধ্যে দিয়ে দিব নুন, নুন দিয়ে পাঁচ মিনিটের মতো বটটারে মাখাই থুমু। বট নুন দিয়ে মাখাই থুইছি, এরপর আবারও পানি দিয়ে ধুইয়ে লইতেছি। তো ভালো করে ধুইয়ে এরপর কেসি দিয়ে ছোট ছোট টুকরো করে কাটতে লইতেছি।
দিয়ে ধুয়ে লইলে কিন্তু গরুর বটের কোনো গন্ধ থাকবে না, বুঝছেন? গরুর বট ছোট ছোট টুকরো হয়ে কাটতে লইছি, আপনারা এরকম করে কাটতে লইবেন, দেখছেন? এরকম ছোট করে কাটতে কাটতে লইবেন। এখন দেখেন আপনাকে আজকে দুইটা পদ্ধতিতে শেয়ার করবো, বুঝছেন? আপনারা এইভাবে করে অনেকে করে, এই এভাবে নিয়া এই যে দেখেন, এই যে বটটা লইয়ে লইছি, বটের এখানে একটু ছোট্ট টান দিয়া এই প্লাস চামড়াটা ধরে এরকম টান দিতে হবে। এই দেখেন, এই এরকম করে আপনারা বট পরিষ্কার করতে পারেন। দেখেন দেখেন একেবারে সোজা পাইলে এইটা কিন্তু গরম পানিতেও দেওয়া লাগবে না, চুনও দেওয়া লাগবে না, কোনো কিছুতে দেওয়া লাগবে না, গরম পানি চুন কিচ্ছু লাগবে না। আর এই যে দেখেন বটের এই পাশেও কিন্তু একটু পাতলা আবরণ থাকে, এই এই দেখেন বটের উপর পাশে যেমন একটা ময়লা থাকে, নিচের পাশেও একটা পাতলা আবরণ থাকে। এই পাতলা আবরণটার এরকম টাইনা সিরিয়াল লইতে হয়। এই দেখেন, দেখছেন দেখছেন কত সুন্দরভাবে বট পরিষ্কার করে নিলাম। এই পদ্ধতিতে আপনারা কিন্তু বট পরিষ্কার করতে পারেন।
এখন মুই আপনাকে আর একটা পদ্ধতি দেখাইতেছি যে দেন পুরো গরম পানি লইছি, বটের উপরে দিয়ে দিলাম।
একটু চামচ লইয়ে নেবেন, চামচ লইয়ে জাস্ট এমনি দেখেন, এই দেখেন ডলা দেওয়ার লগে লগে ঘষা দেওয়ার লগে লগে উঠে উঠে নিতে হবে। আর বটের মধ্যে কিন্তু কোনোভাবেই ঠান্ডা পানি দেওয়া যাবে না, গরম পানি দিয়ে কিন্তু বট পরিষ্কার করতে হবে। যদি মনে হয় যে পরবর্তীতে একটু গরম পানি দিতে হইবে বা ধুইতে হইবে, তাহলে আপনারা গরম পানি দিয়ে এটা ধুয়ে লইবেন, বুঝছেন? ঠান্ডা পানি দিলে কিন্তু এই বটের ময়লা পরিষ্কার হইবে না সহজে। দেখেন একবারে দপদপ হয়ে গেছে। যখন এরকম ভালো করে পরিষ্কার হয়ে যাবে এরপর আপনারা ঠান্ডা পানি লাগাবেন। এর আগে এই বট পরিষ্কার হওয়ার আগে কিন্তু ঠান্ডা পানি লাগানো যাবে না, হলে কিন্তু বট পরিষ্কার করতে পারবেন না। দেখেন এখন কিন্তু একেবারে পুরো সাদা, একটা সাদা হয়ে গেছে। এখন ঠান্ডা পানিতে ধুয়ে এলাম।
আর এই যে দেখেন বটের এই পাশেও কিন্তু একটু পাতলা আবরণ থাকে। এই এই দেখেন বটের উপর পাশে যেমন একটা ময়লা থাকে, নিচের পাশেও একটা পাতলা আবরণ থাকে। এই পাতলা আবরণটার এরকম টাইনা সিঁড়ি লইতে হয়। এই দেখেন, দেখছেন আফরা ভাইয়েরা দাদরা দেখেন বট একবারে চকচকে করে ফেলেছে। দেখেন কত কালা কুচকুচে বট, একবারে দলা ফকফকে হয়ে গেছে, দেখছেন? এই যে বট মুই পরিষ্কার করে লইছি, বুঝছেন? এই বট পরিষ্কার করা হইলেই কিন্তু হইবে না, বটের এমনভাবে সুন্দর মতো প্রসেস করে লইতে হইবে যেন বটের মধ্যে কোনো প্রকার গন্ধ না থাকে, বুঝছেন? তা চলেন মুই আর কি কি করি সবই আপনার লগে শেয়ার করবো। তো পাইলের মধ্যে মুই আবারও <clears throat> পানি দিয়ে দিছি, পানি ভালো করে গরম করে লইছি। তা গরম পানির মধ্যে যে পরিষ্কার করে লওয়া বটগুলো এখন দিয়ে দিব। বটগুলো দিয়ে দিলাম। এখন মুই এর মধ্যে দিয়ে দিতেছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়া মুই তিন চার মিনিটের মতো বটগুলো আরে ফুটাইলাম। এরকম হলুদের পানিতে যদি বটটার একটু হালকা সেদ্ধ করে নিলাম তাহলে বটের মধ্যে যে এই গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না, বুঝছেন? এখন বন্ধ করে দিলাম চুলার জাল। এই যে বট এখন
এখন পানিগুলোরে সেকিয়া এবার বটগুলোরে ঠান্ডা হরিয়া ছোট ছোট টুকরো হরিয়া কাটিয়ে লইছি দেখেন।
দেখেছেন আপুরা ভাইয়েরা দাদারা দেখেন বট একটা সুন্দর করে পরিষ্কার করিয়া কাটতে ধুইয়ে লইছি। তো এখন কিন্তু বটের মধ্যে গন্ধ করবে না, এরকম করে আপনারা বটটা পরিষ্কার করে লইবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দেবেন, বেশি করে শেয়ার করে দেবেন।